পোলা বিয়ে করছে?
হ্যাঁ, মাথা সোজা কর, মাথা দেখা।
হ্যাঁ,
এই পোলা বিয়ে করছে, বউ কই?
এই যে বউ বসে রয়েছে।
সুন্দরী বউ,
নায়িকা নিয়ে আসছে
একবার কালার কুলার কইরা দেয় না, পোলাটা পাগল বানাইছে।
কালার
ও মা, চুল দেখি কালার করা।
আচ্ছা যাই হোক, এই আমরা একটু কথা বলে দাঁড়ান। এই তোমার নাম কি?
মোহাম্মদ আলামিন।
আলামিন, তোমার বাড়ি কোথায়?
টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর। এইখানে হচ্ছে পল্লী বিদ্যুৎ গাজীপুর না?
হ্যাঁ, গাজীপুর পল্লী বিদ্যুৎ।
তো এখানে কি ভাড়া থাকো নাকি?
জি, ভাড়া নিছি।
এই যে বউ।
এই যে বউ।
তা আপনার ঠিকানা কোথায়?
টাঙ্গাইলে।
ওই এক জায়গায় ঠিকানা?
একই পাশাপাশি গ্রাম।
মানে বিয়ে করে নিয়ে এসেছে এই জায়গায়?
হ্যাঁ, এনে আইছে।
আপনি আগে পরে বিয়ে শাদী করছিলেন?
জি, একবার করছিলাম।
মানে একবার করছিলেন, ছাড়াছাড়ি হয়ে গেছে স্বামীর সাথে?
হয়ে গেছে,
ছাড়াছাড়ি হয়ে গেছে। তারপর হচ্ছে যে আপনি এর বিয়ে করছেন?
হ্যাঁ।
বিয়েটা করলেন কিভাবে একটু বলেন তো আমাদের।
আমার বাবার মুদি দোকান ছিল, ওইখানে ও কাজ করতো।
মানে মুদি দোকানে থাকতো?
হ্যাঁ,
মুদি দোকানে কাজ করতো আর কি। ওইখান থেকে ঘটনা ঘটাইছে, কাম করছে।
ওইখান থেকে কাম করছে, এবার ওইখান থেকে গড়াই মড়াই নিয়ে আসছে এই জায়গায়।
গড়াই মড়াই নিয়ে একেবারে বিয়ের সাথে কইরে লইয়া
আদর যত্ন করে খাওয়াইতো, খাওয়াইলো মনে করেন ওরা সব ভুলা লাইছে।
এখন এই তুমি কি করো আলামিন?
আমি এখন অটো চালাই।
অটো চালাবে গাজীপুরে?
জি।
আপনি কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করি।
বাসা বানিয়ে থাকতে
হ্যাঁ, বাসা বানিয়ে।
এটা তো অবিশ্বাস্য, এটা কি সম্ভব?
সম্ভব মানে এই পোলাটাও তো একবারে দেখেন না,
দাড়ি মুছে ওঠে না এখন।
দাড়ি মুছে ওঠে না, পোলা আপেলের মতো।
ওই যে বললাম না, ভালো মন্দ খাওয়া শরীরটা তাজা করছে।
এখন এই তোমার ফ্যামিলিতে তুমি গেছিলে এই বউ নিয়ে?
জি গেছিলাম। তারা বলে যে তুই আমার একমাত্র পোলা, তুই এই কামটা করলি আমাদের কি মান সম্মান থাকবে?
বাড়ি থেকে বের করে দিছে।
বের করে দিছে বাড়ি থেকে?
জি।
এরপর বউলে আসছে এই যে চান্দু এসে পল্লী বিদ্যুৎ, চান্দুরা পল্লী বিদ্যুৎ।
পল্লী বিদ্যুৎ।
প্ল্যান কি সর্বশেষ তোমাদের প্ল্যান কি? তোমরা কি এই জায়গায় থাকবে না আবার বাড়ি যাবা?
এই জায়গায় থাকতে থাকি, পরে যদি বাপ মা মেনে নেয় তাহলে আবার যাবো বাসা দেশে।
মানে বোঝো কি বাবা মাইনে নেবে তোমার?
বাপ মা তো মেনে নিবে, যেহেতু একটা
সময় লাগবে আর কি, অনেক লং টাইম সময় লাগবে।
তো এই লং টাইম সময় মানতে মানতে যদি তোমার বউ জায়গা,
তাও তো
হ্যাঁ, বউর তো কোনো গ্যারান্টি নেই। কি
আরে যাইবো না,
বউয়ের গ্যারান্টি নেই। বউয়ের তো আরেকটা বিয়া হইছে, আবার এখন আরেকটা বসছে, সে যাইবো কিনা সেটা গ্যারান্টি আছে তোমার সাথে?
এই বউর তো বিয়া দুইটা চলে এখন,
দুইটা চলে, আরেকটা হইতেও পারে,
আর একটা তো হবে না, এমন কোনো গ্যারান্টি আছে বলেন আপনারা? বলেন আছে?
গ্যারান্টি নাই। এখনকার যে যমুনা করছে জামাই হালায় থুয়ে যায় আরেকটা বিয়া বহে।
থাকবেন সারা জীবন
ওর সাথেই থাকবো,
আর বিয়ে শাদী করবেন না? দুইটা কইরা কি মানে শখ মিটছে নাকি আপনার?
হ্যাঁ, তো ইচ্ছাকৃত ভাবে দুইটা করে নাই ভাই। হ্যাঁ, আগের স্বামী আরে তালাক দিয়ে দিছে, হ্যাঁ বিয়ে করছে।
নাগেরটা তালাক দিছেন করবে কি, আন তো বিয়ে করা লাগবে।
তাইলে মায়া মানুষ আর কয়দিন নিজের
দেখেন মানে ঘটনা কত প্রকার আছে দেখেন। আসলে এরকম ঘটনা আপনার আগে পরে দেখছেন কিনা অবশ্যই আমাদের জানাবেন। কাকা আমরা আসি তাহলে, ভালো থাকেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।